এটা ইনসিডেন্ট, এটা তো বলে হয় না। গ্যাপটা মেনটেন করেনি, ও বুঝতে পারেনি যে লোয়ার গ্যাপ আছে, লোয়ার গ্যাপে যেতে গিয়ে উপর দিয়ে লেগেছে তারে। হাই টেনশন তার ছিল এগারো হাজারের তার, সেখানে কানেকশন হয়ে বিদ্যুৎ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে দুজন।
কোথাকার বলে কিছু পরিচয় পাওয়া-
না, এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি, এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি।
কজন মারা গেছে?
দুজন মারা গেছে আপাতত এখন। একজন, হ্যাঁ, একজনকে বাঁচাতে গিয়ে একজন মারা গেছে।
এটা কি ড্রাইভার?
মেবি, আমরাও জানি না ঠিক ড্রাইভার না খালাসি, কিন্তু আমরা যেটা দেখলাম ড্রাইভার কিংবা খালাসি কি কি হবে এটা বলা মুশকিল। এখন জানবে ওরা, যারা ছিল, যারা এনেছে তারাই জানবে ব্যাপারটা পুরো ডিটেলস।
কারা নিয়ে এসেছে কিছু জানতে পারে?
না, এখন পর্যন্ত কোনো ডিটেলস পাওয়া যায়নি।
এসব গাড়ি তো বাইরে থেকে আসে।
হ্যাঁ, বাইরে থেকে আসে লোকালে ধান কাটার জন্য। এখন ধান কাটার সিজন চলছে, সেই হিসাবে এসেছিলো, সেই সূত্রে এসেছিলো গাড়ি।
কারা নিয়ে এসেছে কিছু জানতে পারা গেছে?
না, এখন পর্যন্ত জানা যায়নি।
দুর্ঘটনা ঘটলো, মাঠে ধান কাটার জন্য গাড়ি নিয়ে যায় ট্রাক্টরের উপরে চাপিয়ে, চেন গাড়িগুলো যেগুলো হয় হারভেস্টার, তো সেইগুলো তারা এই এগারো হাজারের লাইনের তারটা ফলো না করায় দুর্ঘটনাটা ঘটে যায়। ওই ট্রাক্টরের ওপরে যে গাড়িটা ছিল সেটার ওপরে একজন বসেছিল আর ট্রাক্টর চালাচ্ছিল একজন। তো যে ওপরে বসেছিল সে সঙ্গে সঙ্গে ডেড হয়ে গেছে। এবার যে ড্রাইভার সে তাকে বাঁচাতে যাওয়ার উদ্দেশ্যে সেও গাড়ি বডি হয়ে থাকার কারণে তাকে অচেতন অবস্থায় আমরা এসে দেখি, তাকে সঙ্গে সঙ্গে পাঠানো হয়, পুলিশের গাড়ি এসে সঙ্গে সঙ্গে তাকে হসপিটাল নিয়ে যায়।
কিভাবে ঘটেছিল কিছু জানতে পারা গেছে?
না, এটা ওদের একটু ভুলে ভুলবশত এটা ঘটনাটা ঘটে গেছে।
ও- ওদের কি পরিচয় পাওয়া গেছে যারা মারা গেছে?
না, ওদের পরিচয় পাওয়া যায়নি। কে এনেছে গাড়িটা, এটা লোকাল লোকরা এখন আনছে ধান কাটার জন্য, বর্ধমান থেকে আশা করে আনছে। আশা করি ওদের পরিচয় বর্ধমানের ওই দিককারই হবে।